নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিকেলে কিংবা সকালে জলখাবারের রেসিপি। তো এই রেসিপিটা কি করে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নাস্তাটা বানাবার জন্য আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি। প্রথমে আমি পুরটা বানিয়ে নেব। কড়াই দিব আমি সরষার তেল, ফোড়নের জন্য দিব আমি গোটা জিরে, দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি আর আদাটা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিব। আর ঝালটা নিজেদের পরিমাণ মতন দিবেন। নাস্তাটা বানাবার জন্য আমি কিছুটা সবজি নিয়েছি, তোমরা নিজেদের পছন্দ মতন করে সবজি ব্যবহার করতে পারো। তো এখানে নিয়েছি আমি লাল গাজর টুকরো করে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর চীনা বাদামটা ভিজিয়ে রেখেছি সেটা নিয়েছি, আর এখানে নিয়েছি বিনস কুচি। তো সবগুলো আমি সবজিগুলো দিয়ে দেবো এখন। এক নাড়াচাড়া করে আমি ভেজে নেব। সব সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, সবজির গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। মশলার সঙ্গে সবজিটাকে ভালো করে কষিয়ে নিব। সবজির সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আগে থেকে আমি দুটো আলু সিদ্ধ করে মেখে রেখেছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে নেব। পুরটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এই বাটি মাপে আমি দু বাটি জল দিয়ে দিব। জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিব, দু চামচ সাদা তেল দিয়ে দিব, এক চামচ নিয়েছি সাদা তিল। সাদা তিল দিলে বন্ধুরা নাস্তাটা খেতে ভালো লাগে, তাই আমি দিলাম। হাতের কাছে যদি না থাকে তাহলে নাও দিতে পারেন। আর সামান্য একটুখানি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি।
জলটা একটুখানি ফুটিয়ে নিব। যে বাটি মাপে আমি দু বাটি জল দিয়েছি সে বাটি মেপে আমি এক বাটি নিয়েছি আটা। আর হাতের কাছে যদি আটা না থাকে তাহলে সুজি দিয়েও বানিয়ে নিতে পারবেন নাস্তাটা, আর সুজিও যদি না থাকে তাহলে পরে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো একটু করে আমি আটাটা দেব আর নাড়তে থাকবো। আর আঁচ কিন্তু একদম মিডিয়ামের থেকেও লো আঁচে রাখতে হবে বন্ধুরা, নাহলে নিচে থেকে লেগে যাবে। আঁচ খুব একটা বাড়ানো যাবে না। তো এভাবে অনবরত নাড়তে নাড়তে একটা আমি ডো তৈরি করে নেব। আর দেখেন বন্ধুরা, কড়াই থেকে আমার ডোটা কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। আর দেখেন এভাবে করে ছেড়ে ছেড়ে আসছে। তো ডোটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, তাই আমি মথে নেব। আটাটাকে আমি ভালো করে মথে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কত নরম সব হয়েছে। এর থেকে আমি লেচি কেটে নেব ছোট ছোট করে, হাতের মধ্যে এভাবে করে গোল করে নেব। তো এরকম আমি সাদা একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। যেহেতু ডোটা একটু নরম আছে বন্ধুরা, তাই আমি ময়দা দিয়ে বেলবো না, প্লাস্টিক ভিতর ঢুকে আমি বেলে নেব। একটুখানি হাত দিয়ে চ্যাপটা করে নেব, বেলনি দিয়ে বেলে নেব। উটি মতো করে পাতলা করে আমি বেলে নিয়েছি। এখন আমি উটিটাকে বের করে নেব। আর দেখেন বন্ধুরা কত সহজে উঠে আসলো প্লাস্টিকের থেকে। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি মাঝখানে বসিয়ে দিব। পুরটা আমি ভালো করে বসিয়ে দিয়েছি মাঝখানটায়। এই সাইডে ধরে আমি এভাবে করে চেপে দেব, আবার আমি এই সাইডটা ধরে চেপে দেব।
বাকি সাইডটা এভাবে করে ধরে চেপে দেব, আর ভালো করে এভাবে করে চেপে দিতে হবে বন্ধুরা, ভাজার সময় যেন খুলে না যায়। এভাবে করে ভাঁজ করে নিতে হবে। তো একটা আমার nasta তৈরি হয়ে গেল। এভাবে করে সব নাস্তাগুলো আমি বানিয়ে নিব। সবগুলো nasta আমি বানিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি নাস্তাগুলোকে ভেজে নিব। তো তেলের মধ্যে ছেড়ে দেবো নাস্তাগুলোকে। ধীরে আছে নাস্তাগুলোকে উল্টে পাল্টিয়ে নাড়িয়ে নিব, তাহলে খেতে মুচমুচে হবে। নাস্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। একইভাবে আমি নাস্তাগুলোকে ভেজে নেব। সবগুলো nasta আমি ভেজে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে ভাজার পরে, একদম দারুণ মুচমুচে হয়েছে কিন্তু। আর তোমাদেরকে দেখাই বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তোমাদেরকে একটা ভেঙে দেখাই। আর দেখেন বন্ধুরা কত মুচমুচে হয়েছে উপরটা, আর ভিতরটা কিন্তু পুড়ে পৈটুম্বু হয়ে গেছে। পুরটাও খুব সুন্দরভাবে হয়েছে। খেয়ে বলছি নাস্তাটা কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, অসাধারণ লাগছে খেতে। অনেক তো nasta বানিয়ে খেয়েছেন বন্ধুরা, একবার আমার মতো করে নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। সব সিঙ্গারায় যে খেয়েছেন বন্ধুরা তার থেকে অসাধারণ হয়েছে খেতে, আর অসাধারণ লাগছে খেতে। তো একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। নাস্তার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই।